আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসনা আছি আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো হচ্ছে দেড়শো ওয়াটের একটা সোলার প্যানেল নিয়ে, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন বা সবচেয়ে ডিমান্ডিং একটা প্যানেল। এই প্যানেলটি হচ্ছে সাফারি সোলারের। সাফারি সোলার আমাদের নিজস্ব প্যানেল, যেটা হচ্ছে দেড়শো ওয়াটের মনো সোলার প্যানেল। আর এই সোলার প্যানেলের সেলগুলো হচ্ছে সম্পূর্ণ মনো এবং জার্মান সেলের এবং ব্ল্যাক সেলের। তো এই হচ্ছে সোলার প্যানেলের যে বক্স বা বক্সটি বা প্যাকেটটি, এটিকে যদি আমরা একটু সরিয়ে রাখি তাহলে আপনারা প্যানেলটি দেখতে পারবেন। তো প্যানেলটি হচ্ছে একদম সম্পূর্ণ ব্ল্যাক মনো সেলের। তো এই সেলগুলো দেখবেন যে একদম নিখুঁতভাবে কাটিংগুলো করা আছে, সেলের কাটগুলো দেওয়া আছে। পাশাপাশি এখানে কিন্তু আপনার যে লোগোটা, লোগোটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ খোদাই করা গ্লাসের ভিতরে। তারপর গ্লাসের ভিতরে সিরিয়াল নাম্বার, এবার দেড়শো লেখা, বারকোড সহ একটা সিরিয়াল নাম্বার সহ আমাদের প্যানেলটা দেড়শো ওয়াটের এটা লেখা আছে গ্লাসের ভিতরে ডিরেক্ট খোদাই করা। আর সেল হচ্ছে জার্মানি, সেলস জার্মানি, এটাও গ্লাসের ভিতরে সম্পূর্ণ লেখা আছে। তো এই প্যানেলটি হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড সেলের এবং আপনার সেলগুলোর খুবই উন্নত মানের, যেটা হচ্ছে যে কোনো ওয়েদারে, মেঘলা আকাশ হোক বা ঝড় বৃষ্টির দিনে যে কোনো ওয়েদারে আপনাকে ভালো আউটপুট দিতে এটা সক্ষম। যে কোনো ওয়েদারে আপনার ব্যাটারিকে ভালো চার্জ করবে, আপনার ব্যাটারিকে ফুল চার্জ করে এটা আউটপুট খুব ভালো দিবে। এই ফ্রন্ট পার্টটিতে তো দেখতেই পেলেন যে কিরকম একদম সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন, সেলগুলো একদম এফিসিয়েন্ট সেল। আর যদি আমি একটু ব্যাক সাইডে বা অপোজিট সাইডে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে আমাদের খুবই হেভি একটা জাংশন বক্স দেওয়া আছে। তো এই হেভি জাংশন বক্সগুলো কিন্তু আপনার নর্মালি বড় একদম বড় প্যানেলগুলো, যেগুলো হচ্ছে আড়াইশো ওয়াট, তিনশো ওয়াট, এইসব প্যানেলের মধ্যে কিন্তু ব্যবহার করা হয়। এই জাংশন বক্সটা কিন্তু আছে এই দেড়শো ওয়াটের প্যানেলে। আর আমাদের এই প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ বারো ভোল্টের। তো বারো ভোল্টের হওয়ার কারণে আপনি কিন্তু বারো ভোল্টের যে কোনো লাইট, ফ্যান, ব্যাটারির সাথে এটা কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। আর এই জাংশন বক্সটি থেকেই কিন্তু আপনি পজিটিভ নেগেটিভ কানেকশন নিতে পারবেন। আর যদি আমি ফ্রেমিংয়ের কথা বলি, সম্পূর্ণ ফ্রেমিংটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, যেটা হচ্ছে রাস্ট প্রুফ এবং ডাস্ট প্রুফ। এটিতে কোনো জং ধরবে না। আপনারা স্ট্রাকচারের মাধ্যমে এটিকে মাউন্ট করতে পারবেন। মাউন্ট করার জন্য যে মাউন্টিং হোলগুলো আছে এগুলো কিন্তু প্যানেলে একদম স্পষ্টভাবে দেওয়া আছে। পাশাপাশি আমাদের এই সোলার প্যানেলটির যে কিউসি পাস্ট বা কোয়ালিটি কন্ট্রোল পাস্ট, এটাও কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু সিলটা দেওয়া আছে। আর প্যানেলটির যে টেকনিক্যাল ডেটা, টেকনিক্যাল ডেটার স্টিকারও আপনারা ব্যাক সাইডে পেয়ে যাবেন সিরিয়াল নাম্বারের সিল সহ। এই সিরিয়াল নাম্বারের সিলটা আপনার ফ্রন্ট সাইডে যেটা হচ্ছে আপনার বারকোডের সিল, যেটা গ্লাসের ভিতর আছে, সেম সিলই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেড়শো ওয়াটটি কিন্তু আমাদের মানে বর্তমানে যে ক্রেতারা আছে বা কাস্টমাররা আছে এদের যে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে দেড়শো ওয়াট ও দুইশো ওয়াটের। তো এই দেড়শো ওয়াটের সোলার প্যানেলটি কিন্তু সম্পূর্ণ মনো এবং এফিসিয়েন্সিও সো হাই, বারো ভোল্টের সিস্টেমে পারফেক্টলি ওয়ার্ক করবে। আর এর সাথে আপনি সর্বোচ্চ একশো অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি দেওয়া ভালো। আমি সাজেস্ট করবো আশি অ্যাম্পিয়ার পর্যন্ত রাখা। আশি অ্যাম্পিয়ার রাখলে আপনি দেখা যাবে যে খুবই অল্প সময়ে আপনি এই প্যানেলটিকে চার্জ করে ফেলতে পারবেন। আর টেকনিক্যাল ডাটার বিষয়ে যদি বলি, টেকনিক্যাল ডাটাটা একদম ব্যাক সাইডে দেওয়া আছে। আর আমি যদি একটু টেকনিক্যাল ডাটার বিষয়ে কথা বলি, পিক পাওয়ার হচ্ছে দেড়শো ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে একুশ দশমিক চার পাঁচ ভোল্ট, আর হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট ছয় দশমিক নয় নয় অ্যাম্পিয়ার এবং ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে পঁচিশ দশমিক তিন পাঁচ ভোল্ট এবং শর্ট সার্কিট হচ্ছে এখানে সেভেন পয়েন্ট সাত দশমিক আট নয় অ্যাম্পিয়ার। তো এই ছিল টেকনিক্যাল ডাটা, যেটা আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই প্যানেলটি কিন্তু আপনারা আমাদের থেকে দেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন, মাত্র তেত্রিশ টাকা প্রতি ওয়াটে পেয়ে যাবেন এই প্যানেলটি দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা কিন্তু প্যানেলটি নিতে পারবেন। বাকি টাকা আপনি হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু সারা দেশে দিচ্ছি একদম হোম ডেলিভারি, যাতে আপনাদের কষ্ট করে ঢাকা কেন্দ্রিক হতে না হয়। দেখা যায় যে অনেকেই দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান, আমাদের দোকান ঢাকাতে আছে, আমাদের অফিসও ঢাকাতে, তো অনেকের আসতে অসুবিধা হওয়ার কারণে আমরা কিন্তু হোম ডেলিভারি করার ব্যবস্থা করে দিচ্ছি, যেটা হচ্ছে আপনাদেরই সুবিধা করার ক্ষেত্রে। আর আমাদের হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, যেটা হচ্ছে এই হটলাইন নাম্বারে আপনি হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটিই আছে। এই এখানে কল করে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু অর্ডার করতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছে যারা হচ্ছে বিদেশ থেকে অর্ডার করতে চান, তাদের জন্য এই সুবিধাটা আমরা দিচ্ছি যে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন, সীমিত অ্যাডভান্স করে নিতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। তো এই ভিডিওটি ছিল আজকের এই পর্যন্তই। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা এই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.